ইশরাক হোসেনকে মেয়রের দাবিতে উত্তাল নগর ভবন এলাকা ব্লকেড কর্মসূচি শুরু। ইশরাক হোসেনকে মেয়রের দায়িত্ব বুঝিয়ে দেওয়ার দাবিতে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নগর ভবন ব্লকেড কর্মসূচি পালন করেছেন ঢাকাবাসী। আদালতের রায় মেনে এবং নির্বাচন কমিশনের প্রকাশিত গেজেট বাস্তবায়নের ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়রের শপথ গ্রহণ উদ্যোগ নেওয়ার দাবি উত্তাল নগর এলাকাবাসী। আদালতের রায়কে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ অন্তর্বর্তী সরকারকে বিতর্কিত করেছে বলেও অভিযোগ আন্দোলনকারীদের। তবে ন্যায্য দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা তাদের। পুরান ঢাকা স্থানীয় বাসিন্দারা বলেছেন, নাগরিক সেবা নিশ্চিত করতে নগর ভবনে ইশরাক হোসেনকে মেয়রের চেয়ারে দেখতে চান। টানা চার দিন বিক্ষোভ কর্মসূচি পালনের পর গতকাল রবিবার নগর ভবন ব্লকেড কর্মসূচি ঘোষণা করা হয়। ঢাকাবাসীর পক্ষে এই কর্মসূচি ঘোষণা করেন মশিউর রহমান।